বাংলা সাধারণ জ্ঞান MCQ। ১. স্বরবর্ণের মধ্যে কোনটি মাত্রাহীন? স্বরবর্ণের মধ্যে মাত্রাহীন হচ্ছে এ, খ। ২. পূর্ণমাত্রার স্বরবর্ণের সংখ্যা কত? পূর্ণমাত্রার স্বরবর্ণের সংখ্যা ৬টি। ৩. অর্ধমাত্রার স্বরবর্ণ কোনটি? অর্ধমাত্রার স্বরবর্ণ হচ্ছে খ, ঋ। ৪. অন্তঃস্থ বর্ণের সংখ্যা কত? অন্তঃস্থ বর্ণের সংখ্যা ৪টি। ৫. নাসিক্য বর্ণের সংখ্যা কত? নাসিক্য বর্ণের সংখ্যা ৫টি, ক। ৬. স্পর্শ ব্যঞ্জন সংখ্যা কত? স্পর্শ ব্যঞ্জনের সংখ্যা ঘ, সবগুলোই। ৭. মাত্রাহীন বর্ণের মধ্যে কোনটি নেই? প, গ। ৪. তরণজাত ও তাড়িত ধ্বনি কতটি? তরণজাত ও তাড়িত ধ্বনি কতটি? ২টি, খ। ৯. কম্পনজাত ধ্বনি কোনটি? খ, র। ১০. শীষধ্বনি বর্ণ কয়টি? ৪টি, গ। ১১. প্রচ্ছয়ী বর্ণের সংখ্যা কতটি? প্রচ্ছয়ী বর্ণ ৩টি। ১২. পূর্ণমাত্রায় ব্যঞ্জনের সংখ্যা কত? পূর্ণমাত্রায় ব্যঞ্জনের সংখ্যা খ, ২৬টি। ১৩. বর্গীয় বর্ণের সংখ্যা কত? বর্গীয় বর্ণের সংখ্যা ২৫টি, খ। ১৪. তরল ধ্বনি কোন দুটি? তরল ধ্বনি ক, র, ল। ১৫. উষ্মবর্ণ কতটি? উষ্মবর্ণ ৪টি। ১৬. শীষধ্বনি বর্ণ কয়টি? শীষধ্বনি বর্ণ ৩টি। মাত্রাহীন স্বরবর্ণের সংখ্যা কত? খ, ৪টি। ১৮. নাসিক্য ও আনুনাসিক ধ্বনি কতটি? এটি হচ্ছে ৩টি। ১৯. পার্শ্বিক ধ্বনি কতটি? পার্শ্বিক ধ্বনি হচ্ছে ল, গ।
20, স্পর্শ ব্যঞ্জন নয় কোনটি? এটা হচ্ছে ক, ম। 21, পূর্ণমাত্রায় বর্ণ মোট কতটি? পূর্ণমাত্রায় বর্ণ হচ্ছে 32টি, খ। অর্ধমাত্রায় বর্ণের সংখ্যা কতটি? অর্ধমাত্রায় বর্ণের সংখ্যা খ, 8টি। 23, মাত্রাহীন বর্ণের সংখ্যা কতটি? মাত্রাহীন ব্যঞ্জন বর্ণের সংখ্যা কতটি? এটা গ, 6টি। 24, নাসিক্য বর্ণের মধ্যে কোনটি অন্তর্ভুক্ত নয়? নাসিক্য বর্ণের মধ্যে কোনটি অন্তর্ভুক্ত নয়? এটা হচ্ছে গ, র। 25, অর্ধমাত্রার ব্যঞ্জন কোনটি? অর্ধমাত্রার ব্যঞ্জন হচ্ছে ক, খ। 26, স্পর্শ ব্যঞ্জনের মধ্যে কোনটি রয়েছে? স্পর্শ ব্যঞ্জনের মধ্যে চ, খ রয়েছে। 27, উষ্ম বর্ণের মধ্যে কোনটি অন্তর্ভুক্ত? উষ্ম বর্ণের মধ্যে স অন্তর্ভুক্ত। এটা উত্তর হচ্ছে খ। তাড়িত ধ্বনি কোন দুটি? তাড়িত ধ্বনি হচ্ছে গ, র, র। শীষ ধ্বনির বর্ণের মধ্যে কোনটি অন্তর্ভুক্ত? শীষ ধ্বনির মধ্যে অন্তর্ভুক্ত হচ্ছে স, উত্তর হচ্ছে খ। 30, অন্তঃস্থ বর্ণ কোনটি নয়? অন্তঃস্থ বর্ণ নয় হচ্ছে ম।